আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খেজুর পিঠা রেসিপি। যে এই পিঠা একবার খাবে সে বারবার খেতে চাবে। এই পিঠাটা তৈরি করতে অল্প উপকরণে বাসায় থাকা উপকরণ দিয়ে কিন্তু খুব সহজেই তৈরি করা যায়। কতটা লোভনীয় দেখা যাচ্ছে, খুব সহজেই তৈরি করে ফেলা যায় অল্প উপকরণে। চলুন তাহলে প্রস্তুত প্রণালীটা দেখে নিই। তার আগে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলেন, সেই সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমি কোনো রেসিপি আপলোড করলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে সবার আগে ভিডিওটি দেখতে পারবেন। তো চলুন এখন হচ্ছে মূল রেসিপিটা শুরু করা যাক। তো এখানে আমি তিন প্রকারের আটা নিয়েছি। এটা হচ্ছে ময়দা, ময়দা নিয়েছি, আর হচ্ছে সিদ্ধ চালের আটা নিয়েছি, আর হচ্ছে এখানে আতপ চালের আটা নিয়েছি। অবশ্যই এই খেজুর পিঠাটা তৈরি করতে তিন ধরনের আটার প্রয়োজন হবে, তা না হলে কিন্তু পিঠাটা খেতে ভালো লাগবে না। তো এই পিঠার নিয়মই হচ্ছে তিনটাই লাগবে, ময়দা, আর সিদ্ধ চালের আটা ও আতপ চালের আটাটা আমি এখানে তিনটাই মিশিয়ে নিচ্ছি। তো আমি চুলায় হচ্ছে পানি বসিয়ে দিয়েছি। তো এই পানিতে কিন্তু অবশ্যই আমি এখানে দুই কেজির মতো আটা নিয়েছি, এই কারণে কিন্তু আমি এখানে হচ্ছে চিনি দিয়েছি পাঁচশো গ্রামের মতো। তো এখানে একটু চিনি ব্যবহার করতে হয় পানিটাতে, আর হচ্ছে লবণ দিয়েছি। তো এ ডো বলেন বা কাই, ডো কাই বা খামিরটা ঠিক রুটি যেভাবে বানাই ঠিক সেরকম হবে। আর অবশ্যই এখানে চিনি অ্যাড করতে হবে। তো এখানে আমার কাইটা বা ডোটা তৈরি করা হয়ে গেছে। তো এখানে আমি পাঁচ কেজি দুধের সাথে অবশ্য আড়াই কেজি পানি অ্যাড করে অনেক আগেই জাল দিয়ে রেখেছিলাম। তো এখন আমি এখানে চিনি ব্যবহার করব, দেখতেই পাচ্ছেন। তো চিনিটা হচ্ছে মিষ্টি অনুযায়ী যে যেমন খান তেমন, এখানে হচ্ছে গুঁড়ো ব্যবহার করা যাবে। তো আমি এখানে চিনি দিব। তো অবশ্যই পাঁচ কেজি দুধ দিলে আড়াই কেজি পানি দিবেন। আর হচ্ছে যে এখানে এক থেকে দেড় ঘন্টা জাল করতে হবে, তাহলে হচ্ছে আপনার পিঠাটা রাখতে ভালো হবে এবং তিন থেকে চার দিন ফ্রিজের বাইরে ভালো থাকবে। এই কারণে হচ্ছে দুধটা জাল দিতে হবে। তো এখানে আমার কাইটা হচ্ছে যে আমি এখানে একটা গামলায় নিয়ে নিয়েছি। তো এখন দেখুন এখানে আমি অ্যাড করেছি হচ্ছে বিস্কুট ও কেক। তো বিস্কুট ও কেকটা আমি এখানে গুঁড়ো করে হচ্ছে এখানে দিয়ে নিয়েছি। অবশ্যই হাতে তেল মেখে মেখে এই ডোটা আমি মিক্স করে নিব আর একটা স্মুথ ডো তৈরি করব। তো দেখুন সুন্দর করে নাড়তে হবে, মিশাতে হবে। তো আসলে গরমের কারণে হচ্ছে যে আমি এই বিস্কুটটা ব্যবহার করছি, আপনারা যে কোনো বিস্কুটই ব্যবহার করতে পারেন। অবশ্যই আমি বলবো যে যে বিস্কুটটা আপনাদের পছন্দ। তারপরও বলে রাখি যে মিল্ক বিস্কুটটা ব্যবহার করলেও ভালো হয়। তো দেখুন গরমে আসলে হাত দিয়ে নাড়া যাচ্ছে না, কিন্তু অবশ্যই এটা হাত দিয়েই হচ্ছে মিশাতে হবে এবং একটি পারফেক্ট do তৈরি করতে হবে। তো অবশ্যই কিন্তু এই পিঠাটা তৈরি করতে বিস্কুট, কেক ব্যবহার করতে হবে। আর এখানে হচ্ছে আমি ডিম দিয়েছি দুইটা, অবশ্যই ডিমটাও দিতে হবে। আমি এখানে দুইটা ডিম দিয়েছি, আপনারা চাইলে বেশি ডিম দিতে পারেন। যারা ডিম পছন্দ করেন তারা বেশি দিলে দিতে পারবেন, সমস্যা নেই, এখানে কম বেশি কোনো ব্যাপার না। তো এখানে হচ্ছে আমি আবার হচ্ছে সুন্দর করে নেড়ে চেড়ে একটা সুন্দর ডো তৈরি করব। তো দেখতেই পাচ্ছেন। তো এখানে আরেকটা কথা না বললেই নয় যে মানে দুধ যে জাল দিয়েছিলাম সেই বিষয়টা। আসলে এটা কিন্তু আমি পরিমাপটা আরও আপনাদেরকে বলে দিচ্ছি। যেখানে পাঁচ কেজি যদি আপনি দুধ দেন তাহলে কিন্তু আড়াই কেজি পানি ব্যবহার করবেন। আপনি যদি চান যে আপনি শুধুমাত্র দুধ দিয়েই তৈরি করবেন সেটা আপনার ব্যাপার, সেটাও করা যাবে। তো অর্ধেক সমপরিমাণ হচ্ছে পানি নিতে হবে। তার আর দুধটা হচ্ছে জাল দিতে হবে এক থেকে দেড় ঘন্টা পরিমাণ। তাহলে হচ্ছে যে আপনি তাহলে আপনার পিঠাটা হচ্ছে তিন দিন চার দিন আপনি ফ্রিজের বাইরে রাখতে পারবেন। তো আমি হচ্ছে এখানে এই কেকটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো কেক ব্যবহার করতে পারেন, যার যার যেটা পছন্দ সেটা। তো আমি হচ্ছে হাতে কিন্তু তেল নিয়ে অবশ্যই ডোটা ভালোভাবে মেশাতে হবে। খুব সুন্দর একটা নরম ডো তৈরি করতে হবে, না হলে কিন্তু পিঠাটা সুন্দর হবে না। তো দেখুন হাতে তেল নিয়ে নিয়েই কিন্তু সুন্দর করে ডোটা আমার প্রায় তৈরি হয়ে গিয়েছে, অনেক সুন্দর নরম হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। অনেক গরম হওয়ার কারণেই কিন্তু, না হলে গরমে গরমে ডোটা সুন্দর করে না মেশালে শক্ত হয়ে যাবে। তো দেখুন আমার ডোটা পারফেক্ট হয়ে গিয়েছে। তো এখানে আমি দুধটা হচ্ছে তখন থেকেই চুলায় বসিয়ে দিয়েছিলাম, অনবরত নাড়তেই ছিলাম, নাহলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে এই কারণে। তো দেখুন পিঠাটা কিন্তু আমার এখানে অনেকগুলোই বানানো হয়ে গিয়েছে। আমি একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আগে আটাটা নিয়ে সুন্দর করে গোল করে তারপর আমি একটু লম্বা আকৃতির শেপ করে নিয়েছি, যেহেতু খেজুর পিঠা বলে কথা। তাহলে হচ্ছে খেজুরের মতো যদি দেখাই না গেল সেটা খেজুর পিঠা কীভাবে হয়। তো দেখুন আমার হাতের দিকে লক্ষ্য রাখুন আমি কিভাবে তৈরি করেছি। আসলে খুব সহজ, একবার দেখলেই পাবেন। তো আমি হচ্ছে চামচে কিন্তু তেল ভরে নিয়েছি এবং হাতে হচ্ছে তেল দিয়েছিলাম। তো আমার এখন চুলায় হচ্ছে তেল দিয়ে আমি পিঠাটা কিন্তু দিয়ে নিয়েছি। তো অনবরত নাড়তে থাকতে হবে, না হলে হচ্ছে এ পিঠ পুড়ে যাবে। এই জন্য হচ্ছে আর অবশ্যই ব্রাউন কালার হওয়া পর্যন্ত নাড়তে হবে, ভাজতে হবে, না হলে হচ্ছে দুধে দেওয়ার সাথে সাথে গলে যাওয়ার সম্ভাবনা আছে, ভেঙে যাবে। এই কারণে হচ্ছে ভাজাটা একটু ব্রাউন কালার আসার আগ পর্যন্ত হচ্ছে যে ভাজতে হবে, একটু সময় নিয়ে ভাজতে হয় পিঠাটা। আরেকটা কথা না, পিঠাটা হচ্ছে আরেকটা কথা বলি যে আপনারা যদি চান যে অনেক দিন সংরক্ষণ করে রাখবেন পিঠাটা, তো প্রতিদিন তো বানানো সম্ভব না, তো আপনারা ডিপ ফ্রিজে কিন্তু এক মাস থেকে দেড় মাস দুই মাস পর্যন্ত খেতে পারবেন। তো আমি একটা বলে দিই, যখন এই দুধটা জাল দেওয়া হয়ে যাবে সব কিছু, তখন কিন্তু আপনি যদি বলেন যে আপনি কাউকে কোথাও পাঠাবেন কিংবা ফ্রিজে রেখে অনেক দিন খাবেন, তাহলে কিন্তু আপনার যে দুধটা এক পাতিলেই রাখা যাবে না। সেটা হচ্ছে যে আপনি একসাথে জাল দিয়ে সুন্দর করে আপনি যে পাত্রে রাখবেন সেই পাত্রে দুধটা রেখে তারপর হচ্ছে যে পিঠাটা ভেজে ভেজে ওই পাত্রে রাখবেন, তাহলে হচ্ছে যে আপনার পিঠাটা ভাঙবে না, আপনি এটা সংরক্ষণ করতে পারেন। তো দেখুন আমার পিঠাটা কিন্তু ভাজা হয়ে যাচ্ছে, ভালোভাবে লক্ষ্য করুন। আর যখন আপনারা ফ্রিজ ফ্রিজে কেউ রাখলে ডিপে যদি আপনি চান, এটা হচ্ছে যে সেটা হচ্ছে যে রাত্রে বের করেও সকালে কিন্তু খেতে পারবেন। এটা কোনো গরম দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এই পিঠাটা ঠান্ডাই ভালো লাগে। তো সামনে রমজান মাস আসতেছে, আপনারা চাইলে পিঠাটা বানিয়ে হচ্ছে বেশি করে ডিপে রাখতে পারেন। তো আমি তো ডিপে কীভাবে রাখবেন সেটা আমি বলে দিয়েছি। তো দেখুন পিঠাটা কিন্তু আমার প্রায় হচ্ছে কালার চলে আসতেছে। তো আসলে এভাবেই পিঠাটা রাখা যাবে না, এটা আরও অনেকক্ষণই একটু ভাজতে হবে কালারটা আসা পর্যন্ত। কালারটা না আসলে হচ্ছে যেটা দুধে দিলেই গলে যাবে। তো দেখুন আমার কালারটা কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু ডাইরেক্ট দুধে দিচ্ছি না, এটা হচ্ছে যে আমি এক বাসনে পাত্রে নিচ্ছি, নিয়ে তারপর আমি দিব। আবার হচ্ছে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। তো এই পিঠাটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, কেউ বুঝতেই পারবে না যেটা আপনি বাসায় তৈরি করেছেন, হয়তো বা ভাববে যে এটা আপনি কোনো এক দোকান থেকে কিনে নিয়ে এসেছেন। তো কল্পনাই করা যায় না যে এত সুন্দর পিঠা একটা বাসায় তৈরি করা যায় অল্প উপকরণ দিয়ে। তো আমি এখন দুধ এটা ঢেলে দিলাম। তো দেখুন আমার পিঠাটা অলরেডি বানানো শেষ হয়ে গিয়েছে। দেখুন আমি দুধে দিয়েছি। তো আমি আসলে এখনই কেটে দেখাবো কেমন হয়েছে। অবশ্যই সকালে কিন্তু কেটে, এটা তো সকালেই খেতে হয়, তো সকালে দেখুন অনেকটাই ফুলে বড় বড় হয়ে যাবে। তো আমি এখনই আপনাদেরকে দেখাবো।
এখানে আরেক বাসনে দুধ দেওয়া হয়েছে, তো আরেকটা ডো তৈরি করা হয়েছে ওইখানে পাশে, তো আরেকটা বানানো হচ্ছে। তো আমাদের বেশি ছিল এই কারণে আমরা দুইবার করে জাল দিয়ে দিয়েছি। আপনারা যদি কম হয় বা বেশি হয় আপনারা একবারও দিতে পারেন, সমস্যা নেই। আর অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। দেখুন এখনই কতটা ফুলে গিয়েছে। আমি একটা কেটে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর রসালো হয়ে গিয়েছে ভিতরটা সহ। তো অবশ্যই আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।